এই যে এখন জিনিসপত্র কিনবে, হাঁড়ি কড়াই কিছু একটা কিনবে।
বসারও জায়গা নাই।
পুরি চলে এসছে, পুরি। সকাল সকাল পুরি দিয়ে ব্রেকফাস্ট আমাদের হবে।
খুব ভালো, তোমার সাথে দেখা হয়ে আরো ভালো হয়ে গেল।
মানে আফটার অল 2 কেজি 100 হতে পারে, 200 হতে পারে, 50, 20, 10, 2 কেজি, 2 কেজি একবারই তোমাদের মাপ হয়ে গেছে।
2 কেজি তেল।
আচ্ছা, বাবাকে মোটামুটি ডাক্তার আমাকে সবকিছু বললো, দেখানো হলো এবং এটাই হলো কে বললো ডাক্তার, যদি ওই পায়ের অবস্থাটা, রক্তের জায়গাটা যদি হলুদ হতো বা ব্লু হতো বা ব্ল্যাক হতো তাহলে সমস্যা হতো হতো, কিন্তু বাবার আছে লাল, তার জন্য সমস্যা হচ্ছে না। এখন অবজারভেশনে থাকবে। আমি মানে সেই ছবিটা দেখে মাথা খারাপ হয়ে গেছে আমার, আমি কি বলবো তোমাদের। এখানকার ডাক্তার ডাক্তার না, এটা হচ্ছে ভগবান। হ্যাঁ সত্যি, অ্যাপোলোতে যদি একটু পয়সা করে থাকে বা মেডিক্লেম থাকে, আমি বলবো অ্যাপোলোতে একবার আসো। হয়তো থাকা খাওয়া খরচাটা একটু বেশি, বাট আসো, এসে এখানে ডাক্তার দেখাও, ভালো সত্যি। মানে নমস্কার করো, মানে উনি আগের ছবি তুলেছেন, পরবর্তী ছবি তুলেছেন, কি কি করেছেন সব কিছু, মানে এইটা করেছে না করার যে টাকা নিয়ে নেবে এরকম ব্যাপার নেই। খুব ভালো, তো খুব ভালো লাগলো। এবার অবজারভেশনে থাকবে, প্রত্যেকদিন ইয়ে করতে যাবে, ড্রেসিং করাতে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তবে সব কিছু তো আর কি ক্যামেরা দেখাতে পারছি না, ওখানে ক্যামেরা অ্যালাউড নেই ভেতর দিকটা। কাকুরা বাংলায় কথা বলছে, বেশ ভালো লাগছে। বাংলায় এখানে যদি কেউ বাংলায় কথা বলে না, খুব ভালো লাগে আমার।
বাঙালি মানুষ দেখলে ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ, আমরা চক্রবর্তী।
চ্যাটার্জি আর আমরা চক্রবর্তী। সব এক।
কোথা থেকে আপনারা?
চলো, আমরা কলকাতা রানাঘাট থেকে।
রানাঘাট জানি।
হ্যাঁ পুরি চলে এসছে, পুরি। সকাল সকাল পুরি দিয়ে ব্রেকফাস্ট আমাদের হবে। সেই কালকে যে দোকানে খেয়েছিলাম, এই দেখো, এই যে মাসি, না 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 না, ও বাবা ফুলেছে দেখেছো না?
আমার মতো
প্রদীপদা যখন মিষ্টি খাওয়ার সময় মা যখন না করে, ঠিক এরকম করেই ফুলে যায় রাগে, ঠিক এরকম ফুলে।
রাগে
মরিচ খাবা? মরিচ লঙ্কাকে বলছি, কালকে বুঝতে পারিনি, আজকে মরিচ বলছি।
নেই বল। সোমবারা নিবি একটু?
কি কি সম
কি সোমবারা না বোমবারা কি বলছি?
দেবে না, এটা এটা ভাত খাচ্ছ না তো, ওটা আলুর তরকারি চাও, আলুর তরকারি চাও। এতক্ষণে একটা তরকারি খেলাম যেটা টক নেই,
আছে অল্প।
না ওরকম টক নেই বাবা, যাই খাচ্ছি তাই টক, যা খাচ্ছি তাই টক।
বাঁধাকপি দিয়েছে,
একটা হালকা বাঁধাকপি দিয়েছে, ডাল দিয়েছে।
মটরশুঁটি।
বাঁধা মাম্মি কো তরকারি দো না, হ্যাঁ তরকারি, তরকারি সবজি বলতে হয় না, সবজি দো, সবজি, उसको सब्जी दो, मेरे को सब्जी दो, वहाँ पर सब्जी दो, सब्जी बेसी लगता है। और हमारा हिंदी तो बहुत अच्छा है। সবজি দিচ্ছে, thank you very much. তবে এই হোটেলে যাই খাচ্ছি কলা, পুরোটাই কলার পাতাতে। এটা একটা কিন্তু ইমোশন বাঙালির কাছে।
হজম হয়ে যাওয়ার জন্য কলার পাতা না, কিন্তু এটা একটা ট্র্যাডিশন, এটা একটা ইমোশন বলা যেতে পারে। বাবাকে তো মোটামুটি এখন অবজারভেশনে রেখেছে, 2 ঘন্টা অবজারভেশনে থাকবে। আর ইতিমধ্যে আমরা ভেবে নিয়েছি যে কিছু রান্না করতে হবে, কারণ বাইরে প্রচুর দাম খাবারের, এত খাবারের দাম তোমরা ভাই বড়লোক হলে পারবে, আমার মতন গরিব লোক হলে পাবে না।
খেতেও তো পারছি না।
আর খাওয়া দাওয়া জুতের হচ্ছে না, মাসি সমস্ত কিছু বিষয়গুলো জানে, এখন কিছু জিনিসপত্র কিনবে।
টক
আর এখান থেকে সব
আর হাঁড়ি কড়াই কিনি তারপরে আগে
জিনিসপত্র। আর আও ম্যাম, আগে হাঁড়ি কড়াই কিছু কিনতে চাইছে, কিনবে। যে ঘরে আছে সে ঘরে নোংরা ব্যবস্থাপনা, যতটুকু কম খরচায় থাকা যায় এই আর কি, কিছু করার নেই। আমরা তো এনজয় করতে আসিনি, আমরা মানে এটা করিয়ে নিয়ে ব্যাক করতে পারলে বাঁচি। চলো বাজারের দিকে ঢুকছি এখন আস্তে আস্তে। এই যে এখন জিনিসপত্র কিনবে, হাঁড়ি কড়াই কিছু একটা কিনবে।
বসারও জায়গা নাই।
এর থেকে একটু এগুলোর থেকে বড়। হ্যাঁ স্টিল আছে দেখি।
এর থেকে বড় দিদিভাইদের সাথে দেখা হয়ে গেছে, কেমন আছো?
খুব ভালো, তোমার সাথে দেখা হয়ে আরো ভালো হয়ে গেল।
হা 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 হা। আমাদের কাকিমারই হচ্ছে শরীরটার জন্যই আর কি অ্যাপোলোতে আসা। এখন শরীর ঠিক আছে তো?
এখনো তো ডাক্তার দেখাইনি।
ও আচ্ছা, আজকেই 1:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট।
আজকে 1:30টার দিকে দেখবো।
হ্যাঁ দেখেই মনে হচ্ছে ঠিক আছে, কোনো চাপই নেই। কাকু আছে ওখানে। আর হাই দাদা কোথায়?
এটা বাঙালি বাজার।
এই যে দাদা, তুমি আজকে ব্লগে আছো। জিনিসপত্র ওখানে কি পোষালানো হয়েছে? নিয়েছো কিছু?
হ্যাঁ নিয়েছি অনেক কিছু।
নিয়েছো?
হ্যাঁ
চলো মাসি কিছু নিয়ে নি, আলু ফালু। চলো। মানে আফটার অল 2 কেজি 100 হতে পারে, 200 হতে পারে, 50, 20, 10, 2 কেজি, 2 কেজি একবারই তোমাদের মাপ হয়ে গেছে।
2 কেজি তেল, 500 তেল,
500 সাদা তেল নেওয়া, সাদা তেল দেবে, রিফাইন্ড অয়েল।
সাদা তেল। সাদা তেলই দিচ্ছি। হ্যাঁ কত করে?
এখানে ফুলকপি টুলকপি এগুলো যতগুলো দেখছো 40 টাকা কেজি। এই যে বেগুন, তো জিনিসপত্র বাজার বুঝি হচ্ছে, চলছে
আদা দেন, আদা
এখানে সব চলছে। মাসি নিচ্ছে, ওদিকে ওই জিনিসপত্রের দোকানে মা আমাকে আবার ওখান থেকে ডেকেছে, যেতে হবে, সব একসাথে নিতে হচ্ছে আমাকে।
আর কাঁচা লঙ্কা দেন, কাঁচা লঙ্কা আদা 100, 100।
চলো একটু বড় বড় দেখে ডিম দেবেন কপি করে।
12টা ডিম কি 80 টাকা নাকি?
আরে দিয়ে দিন না দাদা, এই তো আপনাদের এখানে, হ্যাঁ আপনাদের এখানে এসছি, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবি।
12টা 80 টাকা হলে 12টা দিয়ে দেন।
ও আপনি মালিক না?
ওই ভদ্রমহিলা মালিক নাকি? কোথায় ওই দিদি কোথায়?
হরে কৃষ্ণা। হয়ে গেল মোটামুটি, এই বাজার ফাজার করে ফেলেছি। এখন জিনিসপত্র সব, এখন এখানে আমরা সংসার পেতেছি মাসি, ঠিক আছে?
হ্যাঁ এইটা রাখেন।
শুধু বউ বাচ্চা নিয়ে আসতে হবে তাহলেই হবে। হ্যাঁ বউ বাচ্চা নিয়ে আসতে হবে, বাবা সব বলছি। চলো, বাচ্চা তখন আমাদের এখন ওখানে আছে, বাচ্চা হসপিটালে আছে।
বাচ্চা হসপিটালে। কেন?